হ্যালো হ্যালো, আপনারা চ্যানেল চেক করতে চান? আহ চ্যানেল চেক করাতে পারবেন। যারা নতুন youtuber তারা চ্যানেল চেক করতে পারবেন, এখানে কমেন্ট করুন।
প্রিয় বন্ধুরা, আপনারা যদি যারা চ্যানেল চেক করাতে চান লাইভে, আপনারা কমেন্ট করুন বন্ধুরা, কমেন্ট করুন। কমেন্ট করলে আপনারা চ্যানেল সম্পর্কে জানতে পারবেন। আমি চ্যানেল লাইভে দেখাবো, এখানে চ্যানেলে কাজ করবেন কিভাবে, এসই করবেন কিভাবে, ইনকামে যাবেন কিভাবে, সব কিছু বিস্তারিত আলাপ করব। আসতেছি, মোবাইলটা একটু সেটিং করে নিই, আপনাদের জন্য নিয়ে আসতেছি ক্লাস। এই যে দেখুন, চ্যানেলের ড্যাশবোর্ড দেখাচ্ছি, এরকম ভিউ আসে দেখুন। আপনারা যারা লাইভে হবেন তারা কমেন্ট করেন। মকর রাশি না না সেটা না ভাই, ইউটিউব চ্যানেলের ইনকাম নিয়ে আয় সহজ পদ্ধতি এগুলো নিয়ে আলাপ করি। আপনার রাশি মাসি এগুলো না, রাশি মাসি এগুলো না, ইউটিউবের চ্যানেলের আপনার চ্যানেলের কি অবস্থা দেখে আপনাকে সাজেশন দিতে পারবো ভিডিও দেখে আর কি। মকর রাশি না না মকর রাশি না ভাই, মকর রাশি না, এটা হচ্ছে যে ইউটিউব চ্যানেলের ইনকামের সহজ পদ্ধতি, বুঝতে পারলেন না? ইউটিউব ভিডিও ভিডিও চ্যানেলের কাস্টমাইজেশন দেখাবো আজকে। আপনাদের চ্যানেলে এটা আছে, দেখা যায় এগুলো আছে, এই যে তিনটা এনাবেল আছে, এনাবেল, এই তিনটা এনাবেল আছে। অ্যাডভান্স ফিচার বলে, অ্যাডভান্স ফিচার। অ্যাডভান্স ফিচারে ইউটিউবের দাঁড়ান মোবাইলটা একটু সেটিং করে লই, তারপরে দেখাবো। আরে তা কোন ভাই, কমেন্ট করুন, না হলে কিভাবে আপনাদের চ্যানেল চ্যানেল দেখাবো বলেন। ইউটিউবের চ্যানেলে যারা ওয়াচ টাইম চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, তারপরে এক হাজার সাবস্ক্রাইবার গেইন করে আপনি ইনকামে যাবেন কিভাবে? আরে ভাই জানকা, কমেন্ট করুন, কমেন্ট না করলে কেমনে বুঝবেন? কমেন্ট করলে আমি বিস্তারিত আপনাদেরকে চ্যানেল দেখে দিব। চ্যানেলে এসে কমেন্ট করবেন, লাইভে এসে চলে গেলে তো ভাই কিছু শিখতে পারবেন না, শিখতে হলে তো অপেক্ষা করতে হবে নাকি? আপনারা কমেন্ট করুন, আপনাদের চ্যানেলের অবস্থা আমি দেখিয়া বিস্তারিত জানাই দেব, ঠিক আছে? আর অন্য কিছু না ভাই, এখানে ইউটিউব চ্যানেলে ইনকাম নিয়ে আলাপ করি আর কি। কথাটা বুঝতে পারছেন? আমি মোবাইলটা ঠিক করে নিচ্ছি, কিছুক্ষণের ভিতরে আপনাদের সাথে ডিসকাস করব, আপনারা কমেন্ট করে দেন। ভিডিওটা লাইভে আছে, ইউটিউব লাইভে আছি। আমি একটা চ্যানেল খুলছি, যেটা হচ্ছে ইউটিউবের ইনকামের সহজ পদ্ধতি নিয়ে আমরা আমরা লাইভ করি। আপনারা লাইভে আসতে পারবেন। চ্যানেল কিভাবে খুলবেন, চ্যানেলের সাবস্ক্রাইবার কেমন হবে, এই এভরিথিং নিয়ে আলাপ করব বন্ধুরা। একটা ভিডিওতে আপনি ফুল এসইও করলে তাহলে সার্চ রেজাল্টে পাওয়া যায়। আচ্ছা, রাখতেছি ভাই, সেটিং করতেছি, দেখাচ্ছি, একটু ওয়েট করেন। এই ইউটিউব চ্যানেল নিয়ে লাইভ হচ্ছে এখানে, কোনো অন্য কিছু না। সুতরাং আপনারা কমেন্ট করতে পারেন, লাইভে এই বিষয়ে বিস্তারিত আলাপ আলোচনা হবে।
এই YouTube এ ইনকাম সহজ পদ্ধতিগুলোর মধ্যে আমরা এখানে ভিডিওতে যাচ্ছি। YouTube এর ইনকামগুলো কি কি, যারা নতুন চ্যানেল খুলছেন তাদের মনিটাইজেশন নিয়ে বিস্তারিত আলাপ হবে এখানে। এখানে এই একটা ভিডিও দেখুন,
এখান থেকে এই যে settings, এই যে এখানে এই যে সাবস্ক্রাইবার, এই settings টাই তোমাকে অন করতে হবে। এই settings টা অন করলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কিভাবে তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে। তোমরা অলরেডি ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে অলরেডি বুঝেই গেছো কি টপিকে ভিডিওটি হতে চলেছে। তারপরেও অনেকের মনে এই রকম ধারণা আসছে যে আমি হয়তো ভুল বলছি, আমি হয়তো ভুল তোমাদেরকে দেখাবো বা ফেক ভিডিও বানাচ্ছি। এটা কিন্তু একদম ফেক নয়, আমি তোমাদেরকে একদম সঠিকটাই দেখাবো যে এই settings টা অন করলেই তোমাদের চ্যানেলে কিভাবে সাবস্ক্রাইবার বাড়ছে সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। আমি যে বলছি এটা তোমাদের বিশ্বাস করতে হবে না, শুধুমাত্র এই settings টা করো, তোমরা নিজেরাই বুঝতে পারবে যে তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার কি হারে বাড়ছে। ঠিক আছে, দেখো আমার চ্যানেলে আমি যেই হারে সাবস্ক্রাইবার পাচ্ছি, দেখো এখানে আমি কন্টেন্ট সেকশনে আমি চলে যাই। ঠিক আছে, দেখো ভিউ ওয়াল আমি ক্লিক করছি, আমার কন্টেন্ট থেকে আমি কিভাবে সাবস্ক্রাইবার পাই। দেখো এটা আমি দশ হাজার views পেয়েছি। ঠিক আছে, দেখো এই ভিডিওতে আমি দশ হাজার views পেয়েছি, সমস্ত কিছু গ্রিন সিগন্যাল রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এটার থেকে আমি সাবস্ক্রাইবার কত পাচ্ছি দেখো, এখান থেকে আমি সাবস্ক্রাইবার পেয়েছি দুশো বারোটা সাবস্ক্রাইবার পেয়েছি। ঠিক আছে, দুশো বারোটা। তারপরে তোমাদেরকে যদি আমি আরো এখানে দেখাই, দেখো এখান থেকে আমি এখান থেকে আমি আবার কন্টেন্ট সেকশনে চলে আসি। কন্টেন্ট সেকশনে এসে এখানে ভিউ ওয়ালে ক্লিক করে এখান থেকে আমি এই যে মোস্ট ভিউড ভিডিওসে ক্লিক করি। ঠিক আছে, তো এবার এখান থেকে দেখো এই ভিডিওটা থেকে আমি সাবস্ক্রাইবার কত পেয়েছি, এই ভিডিওটা থেকে আমি সাবস্ক্রাইবার পেয়েছি, দেখো এই ভিডিওটা থেকে সাবস্ক্রাইবার পেয়েছি আমি এক হাজার তিনশো। দেখতে পাচ্ছ মাত্র একটা ভিডিও থেকে কিন্তু আমার এক হাজার তিনশো সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপরে তোমাদেরকে আমি আরো যদি দেখাই, দেখো এই ভিডিওটা থেকে আমি সাবস্ক্রাইবার কত পাচ্ছি, দেখো এটার থেকে দেখো এটার থেকে এটায় বাষট্টি হাজার views হয়েছে, এটার থেকে আমি সাবস্ক্রাইবার পেয়েছি এগারোশো। দেখতে পাচ্ছ এক হাজার একশো আমি সাবস্ক্রাইবার পেয়েছি। তাহলে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার চ্যানেলে আমি কিভাবে সাবস্ক্রাইবার আমি নিয়ে আসছি। তোমরাও পারবে তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার আনতে। কিন্তু তুমি বলছো যে দিদি আমি তো ভিডিও আপলোড করছি কিন্তু ভিডিও থেকে তো কোনো সাবস্ক্রাইবারই আসছে না। দিদি ভিডিওতে ভালো views হচ্ছে কিন্তু তারপরেও সাবস্ক্রাইবার আসছে না। ভালো views বলতে কত views হচ্ছে, দুশো পাঁচশো ছশো এরকম views হচ্ছে। তাহলে দুশো পাঁচশো ছশো এরকম views যদি তোমার একটা শর্টস ভিডিওতে হয় তাহলে সেখান থেকে কিন্তু সাবস্ক্রাইবার তোমার একটা কি দুটো বা তিনটে এইরকমই কিন্তু আসবে, এর বেশি কিন্তু আসবে না। তাহলে এইরকম যদি সাবস্ক্রাইবার তোমার চ্যানেলে আসে তাহলে তুমি কবে কোন দিন তুমি এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করবে বলো? তো তার জন্য তুমি ভিডিও তো দিচ্ছ, সাথে এই settings টা অন করলে তোমার চ্যানেলে বাড়বে, কিভাবে সাবস্ক্রাইবার বাড়বে তুমি নিজেই বুঝতে পারবে। কয়েকদিনে সাবস্ক্রাইবার তোমার কম।
একটা ভিডিওতে আপনার সাবস্ক্রাইবার কিভাবে বাড়াবেন এই মহিলার ভিডিওটা আমি একটু দেখালাম আর কি। আসলে ইউটিউবের সেটিংটা আপনার জানা লাগবে, না হলে আপনি সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন না। settings, ওয়াইটি স্টুডিও সেটিংগুলো আপনার জানা লাগবে। ভিডিওটা একটা লাইক করে দেন ভাই, যারা আসছেন একটা কমেন্ট করে দেন, তাহলে আপনাদেরকে দেখাইতে পারবো। আপনারা লাইভে আসলেন, ফট করে চলে গেলেন, তাহলে তার চ্যানেল ইয়া হইলো না, ঠিক আছে?
কমপ্লিট হবে, তুমি নিজেই বুঝতে পারবে, ঠিক আছে? তো কি settings চলো দেখানো যাক। তার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, তোমরা যারা তোমাদের চ্যানেলে যে কোনো টেকনিক্যাল প্রবলেম নিয়ে আমার সাথে যোগাযোগ করতে চাইছো, মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নাম্বার রয়েছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। যাদের বাড়ি অনেকটাই দূরে আসা সম্ভব নয়, আমাদের অ্যাড্রেস হচ্ছে উত্তর চব্বিশ পরগনা বনগাঁ, আমি কিন্তু ভিডিও কলের মাধ্যমেও কাজ করে দিয়ে থাকি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, সবার প্রথমে settings টা করার জন্য সবার প্রথমে YouTube অ্যাপ্লিকেশনটা ওপেন করবে, ঠিক আছে? ওপেন করার পর এখানে প্লাস আইকনে ক্লিক করবে। প্লাস আইকনে ক্লিক করার পর এবার এখানে রয়েছে short, এখানে রয়েছে লাইভ, ঠিক আছে? এই লাইভ অপশনে তুমি ক্লিক করবে। দেখো লাইভ অপশনে তুমি ক্লিক করলে, লাইভ অপশনে ক্লিক করার পর এবার এরকম ইন্টারফেস চলে আসবে। এবার এখান থেকে এই পেন্সিল আইকনে তুমি ক্লিক করবে। পেন্সিল আইকনে ক্লিক করার পর এবার এখান থেকে এই পেন্সিল আইকনে তুমি ক্লিক করবে। এই পেন্সিল আইকনে ক্লিক করার পর এবার এখান থেকে যে কোনো একটা ফটো তোমাকে দিয়ে দিতে হবে, মানে এখানে একটা যে কোনো ফটোকে তুমি থাম্বনেল হিসেবে সেট করতে পারবে। তো এখান থেকে দেখো, এখান থেকে আমি যে কোনো একটা ফটো আমি এখান থেকে দিয়ে দেবো। দেখো এখান থেকে আমি এই ফটোটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখো এই ফটোটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর এবার এখানে আমি সেভে আমি ক্লিক করে দিচ্ছি। ওকে, সেভে ক্লিক করে দেওয়ার পর এবার এখানে আসলো কি টাইটেল। এবার এখান থেকে তুমি যে কোনো একটা টাইটেল তুমি দিতে পারো। এখানে অলরেডি YouTube কি দিয়ে দিয়েছে, youtuber জোন is live. তো তুমি যদি এটা রাখতে চাও এটা রাখতে পারো, বা তুমি যদি এখানে চাও যে যে কোনো কিছু লিখবে এটার পরিবর্তে, চলে এসো বন্ধুরা গল্প করি, বা আজকে লাইভে সবাই জয়েন হয়ে যাও, আজকের লাইভটা একদম অন্যরকম হতে চলেছে, এরকম যে যেটা তোমার মনে আসে সেটা তুমি লিখে দিতে পারো। তারপরে দেখো এখানে যে ভিজিবিলিটি রয়েছে settings গুলো ভালোভাবে লক্ষ্য করো, ঠিক আছে? এর মধ্যেই কিন্তু settings টা বেরিয়ে আসবে, ঠিক আছে? এখান থেকে যদি স্কিপ করে চলে যাও তাহলে কিন্তু settings টা মিস করে যাবে, তাহলে আর সাবস্ক্রাইবার কিন্তু বাড়াতে পারবে না। দেখো এখানে ভিজিবিলিটি, এখানে আমি ক্লিক করছি, এখানে ক্লিক করার পর এখানে রয়েছে পাবলিক, এখানে রয়েছে আনলিস্টেড। তো এখানে তুমি কি করবে, এটা পাবলিক করে দেবে। দেখো এখান থেকে আমি পাবলিক করে দিলাম। পাবলিক করে দেওয়ার পর এবার এখানে রয়েছে কি, এখানে রয়েছে অডিয়েন্স, এটা no it's not made for kids করা রয়েছে। তারপরে দেখো এটা অবশ্যই no it's not made for kids করবে। তারপরে দেখো এখানে অ্যাড ডেসক্রিপশন, লোকেশন এগুলো না দিলেও হবে। তারপরে দেখো এখানে এই যে শিডিউল ফর লেটার, এখানে দেখতে পাচ্ছ শিডিউল ফর লেটার, তো এখান থেকে এই শিডিউল ফর লেটার এটাকে অন করে দিতে হবে। এবার এই শিডিউলের মধ্যে ক্লিক করতে হবে। এবার তুমি কোন সময় লাইভে যেতে চাও সেই সময়টা এখান থেকে সিলেক্ট করতে হবে। দেখো এখানে ধরো চার তারিখ, চার তারিখ ওকে করলাম। চার তারিখ আমি দেখো ধরো নটা, নটা পিএম এ লাইভে যাবো, তো ওকে করে দিলাম। দেখতে পাচ্ছ এখানে চার তারিখ, এই যে চার মে দেখতে পাচ্ছ দু হাজার পঁচিশ নটা পিএম, এই টাইমে কিন্তু লাইভটা অটোমেটিক চালু হয়ে যাবে, ঠিক আছে? তো তারপরে দেখো এখানে অ্যাডভান্স সেটিং, এই অ্যাডভান্স সেটিং এর মধ্যে দেখো কি রয়েছে, এখানে অ্যালাউ চ্যাট, এই অ্যালাউ চ্যাটটা অন রাখবে, অ্যালাউ রিঅ্যাকশন এটা অন রাখবে। তারপরে তোমাদের চ্যানেলটা যদি মনিটাইজ হয়ে যায়, এনেবল মনিটাইজেশন এটা তুমি অন করে দেবে, ঠিক আছে। তো যাদের চ্যানেল এখনো পর্যন্ত মনিটাইজ হয়নি তাদের এই অন করার এই অপশনটা কিন্তু আসবে না, ওকে। তো দেখো এবার আমি কি করবো, এবার আমি এখানে নেক্সটে আমি ক্লিক করে দেবো। দেখো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি আবারও নেক্সটে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছ আবারও নেক্সটে আমি ক্লিক করে দিয়েছি। এবার দেখো ইন্টারফেসটা এরকম আসবে। তো দেখতে পাচ্ছ এরকম ইন্টারফেসটা চলে এসেছে। এবার এখানে তোমাকে কি করতে হবে, এবার এখানে আসলো ডান, এখানে আসলো গো লাইভ। তো তুমি এখান থেকে কোনটা করবে, এখানে ডান অপশনে ক্লিক করে দেবে, ঠিক আছে। তো এখানেই কিন্তু settings শেষ নয়, আসল settings কিন্তু এবারই আসবে। তো দেখো এবার ডান অপশন আমি ক্লিক করে দিয়েছি। এবার দেখতে পাচ্ছ উপরে এই যে বক্স মতো একটা আইকন এখানে চলে আসবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ বক্স মতো আইকন চলে এসেছে। এবার ডিরেক্ট তুমি এখান থেকে বেরিয়ে যাও, ব্যাক করে করে বেরিয়ে যাও। বেরিয়ে গিয়ে তুমি চলে আসবে YouTube অ্যাপ্লিকেশন। এবার তোমার লোগোতে ক্লিক করবে। এই দেখো চ্যানেলের লোগোতে আমি ক্লিক করলাম। লোগোতে ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছ এখানে রয়েছে হোম, এখানে রয়েছে ভিডিও, এখানে রয়েছে short, এখানে রয়েছে লাইভ, ঠিক আছে। এই লাইভ অপশনে তুমি চলে আসবে। দেখো এই লাইভ অপশনে যখনই আসবে তখনই দেখবে যে এই যে এখান থেকে যে যে লাইভটা তুমি শিডিউল করে রেখেছো সেই লাইভটা কিন্তু এখানে চলে এসেছে, আপকামিং বলে লেখা রয়েছে। দেখো লাইভটা কিন্তু এখানে চলে আসলো। এবার এখান থেকে দেখো লাইভের মধ্যে ক্লিক করবে, এখানে দেখতে পাচ্ছ settings বলে একটা আইকন রয়েছে, দেখতে পাচ্ছ। তো এই settings আইকনে তোমরা ক্লিক করবে। settings আইকনে ক্লিক করার পর এবার এখানে রয়েছে কি চ্যাট ফিল্টার, এখানে রয়েছে কমিউনিটি মডারেশন। তো তুমি এখানে জাস্ট কমিউনিটি মডারেশন এখানে ক্লিক করবে, ঠিক আছে। তো এখানটায় ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে পার্টিসিপেন্ট মোড, এটা কি রয়েছে এনি ওয়ান করা রয়েছে। তো তোমাকে এখানটায় ক্লিক করতে হবে, ঠিক আছে। এর উপরে ক্লিক করলে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ এনি ওয়ান, এখানে রয়েছে Subscribers, এখানে রয়েছে লাইভ কমেন্ট্রি, দেখতে পাচ্ছ। তো এখান থেকে এই যে settings, এই যে এখানে এই যে সাবস্ক্রাইবার, এই settings টাই তোমাকে অন করতে হবে। এই settings টা অন করলেই তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কিভাবে তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে, ঠিক আছে। তো এখান থেকে আমি এই settings টা এখান থেকে অন করে দেবো। দেখো এখানে Subscribers, এই যে settings টা আমি অন করলাম। তাহলে কি হবে, এই settings টা অন করলে আমার চ্যানেলে যারাই মানে আমার লাইভে যারা জয়েন হতে যাবে তাদেরকে কিন্তু সাবস্ক্রাইব করে তারপরে লাইভে জয়েন হতে হবে। দেখো একটা লাইভ কিন্তু হাজার হাজার মানুষের কাছে পৌঁছে যায়। এবার সেখানে যখন লাইভটা আমাদের কাছে পৌঁছাবে বা আমার লাইভটা যখন তোমার কাছে পৌঁছাবে, তুমি নিশ্চয়ই চাইবে যে আমার লাইভটাতে জয়েন হতে। কিন্তু যখনই তুমি জয়েন হতে যাবে তখন YouTube বলবে আগে সাবস্ক্রাইব করো, তারপরে তুমি লাইভে জয়েন হতে পারবে। তখন তোমাকে অটোমেটিক মজবুরিতে তোমাকে সাবস্ক্রাইবটা করতেই হবে। তো এভাবেই তোমাকে যে কেউ সাবস্ক্রাইব করতে বাধ্য হবে, ঠিক আছে। তো সাবস্ক্রাইবটা করে দিলাম। করে দেওয়ার পর এবার এখান থেকে দেখতে পাচ্ছ এই যে পার্টিসিপেন্ট মোড, এটা কি রয়েছে Subscribers করা রয়েছে, ঠিক আছে। তো এটা তোমাদেরকে করে রাখতে হবে। এটা করলে কিন্তু তোমরা দেখতে পারবে যে তোমাদের চ্যানেলে কিভাবে সাবস্ক্রাইবার বাড়ছে, কিভাবে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে এটা করে কতজন এভাবে যারা আমাদের সাথে মিট করতে আসে, তো তাদেরকে আমরা দেখিয়ে দিই যে এইভাবে তোমরা লাইভ করো, এভাবে লাইভ করলে তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে।
এবং তারা কিন্তু পরক্ষণে দেখতে পাচ্ছে যে সত্যি সত্যি তাদের চ্যানেলে কিভাবে সাবস্ক্রাইবার বাড়ছে। আশা করছি তুমিও এই ট্রিকটা কাজে লাগাও, তোমার চ্যানেলও সাবস্ক্রাইবার বাড়বে। তো এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে পর্যন্ত, আবার দেখা হবে।